উত্তর ২৪ পরগনার অশোকনগরে রাতভর বোমাবাজি ও গুলির লড়াইয়ে আহত হয়েছেন ১ যুবক। তাকে স্থানীয় এক হাসপাতালে ভর্তি করা হয়েছে। তৃণমূল কংগ্রেস নেতার বাড়ি থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। এলাকা থেকে পাওয়া গেছে তাজা বোমা। মদ্যপ অবস্থায় কটূক্তি ও গালিগালাজকে ঘিরে দুই পক্ষের মধ্যে গন্ডগোল শুরু হয়। ঘটনার পরে দুই পক্ষের বেশ কয়েকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। এখনও গোটা এলাকা জুড়ে রয়েছে থমথমে পরিবেশ।
কালকে রাত্রেবেলা প্রথমে ঝামেলা হয়, মেয়েরা আমার বৌদিদেরকে হাত মানে ওদের সাথে মারপিট হয়েছে, মেরে এ করেছে মেয়েরা। হ্যাঁ, আর তারপরে পুলিশ আসে, পুলিশ চলে যায়। পুলিশ চলে যাওয়ার পরে আবার ওরা এসে বোম মারে।
কারা মারে?
লালবাবুর ছেলে আর সাগর।
পেয়েছে আগ্নেয়াস্ত্র?
ওটা আরেকজনা দিয়ে গেছে।
কে দিয়ে গেছিল?
আসিফ।
কোন দল করে উনি?
তৃণমূল দলই করে।
তৃণমূল।
হ্যাঁ, ও তৃণমূলের কাজ করে, বিনা স্বার্থে সারা বছর তৃণমূলের কাজ করে যায়।
আর আপনার স্বামী?
বুথ সভাপতি আপনার স্বামী?
হ্যাঁ, বুথ সভাপতি। হ্যাঁ, দিয়ে গেছে ও, আমি জানি।
আপনি জেনে পুলিশকে জানাননি?
আমি তো সব জীবনে কোনোদিন দেখিনি গো, প্রথমেই দেখেছি। আমি কি না কি ভেবেছি কাগজের মধ্যে।
পশ্চিমবঙ্গের বর্তমান তৃণমূল কংগ্রেস নেতারা বোমা গুলির উপর দাঁড়িয়েই রাজনীতিটা করছে। গতকাল পবিত্র রামনবমীর অনুষ্ঠানের মধ্যে যে ধরনের ঘটনা ঘটেছে, এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। পুলিশ প্রশাসন সক্রিয় হয়েছে। আমি অশোকনগর পুলিশকে আমি ধন্যবাদ জানাবো যে তারা তৎক্ষণাৎ এই ঘটনার গুরুত্ব উপলব্ধি করে দোষীদের গ্রেপ্তার করেছে।